বিধ্বংসী ভূমিকম্পে নেপালে মৃতের সংখ্যা দশ হাজার ছাড়াতে পারে বলে নেপাল সরকারের আশঙ্কা। এই পর্যন্ত তিন হাজার দুশো আঠারো জনের মৃত্যুর খবর মিলেছে। ভারত থেকে স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব বি কে প্রসাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নেপাল রওনা হয়েছে। দলে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা এবং বিদেশ মন্ত্রকের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন। পাঠানো হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও। শনিবার থেকে একের পর এক কম্পনের অভিঘাতে ধ্বংস হয়ে গিয়েছে প্রতিবেশী নেপালের ঘরবাড়ি, একাধিক প্রাচীন স্থাপত্য, বিদ্যুৎহীন রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন এলাকা। এরই মাঝে শুরু হয়েছে বৃষ্টি। পার্বত্য এলাকাগুলিতে তুষারপাত হচ্ছে। ধ্বংসস্তূপে বহু মানুষ এখনো আটকে রয়েছেন বলে আশঙ্কা। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছে আন্তর্জাতিক উদ্ধারকারী দল।
কেউ গিয়েছিলেন বেড়াতে, কেউ কাজে, কেউ আবার কাঠমান্ডুতেই থাকেন। কিন্তু একটা দিন যেন সব হিসেব নিকেশকে উলট পালট করে দিল। একটা শান্ত শহর যেন মুহূর্তের মধ্যে রূপ নিল অচেনা বিভীষিকার। ঘর বাড়ি হোটেল ছেড়ে বেরিয়ে পড়তে হলো খোলা আকাশের নিচে। ত্রাণ বলতে সামান্য খাবার আর জল, মাথার ওপর ছাদ বলতে এক চিলতে তাঁবু, তাও আবার নিজেদের উদ্যোগে। রাত জাগা চোখে একটাই প্রার্থনা, মুক্তি মিলুক এই ধ্বংসস্তূপ থেকে, মুক্তি মিলুক এই মৃত্যু উপত্যকা থেকে।
শনিবারের ভূমিকম্পের পর থেকে দু চোখের পাতা এক করতে পারেনি নেপাল। চারিদিকে প্রকৃতির তাণ্ডবের চিহ্ন, ভয়, কান্না, ক্লান্তি। এভাবেই শনিবার পেরিয়ে রবিবার, আর এদিন সকালে ফের ভূমিকম্প। সেই সময় এবিপি আনন্দর প্রতিনিধি ছিলেন কাঠমান্ডুতে।
यूनेस्को ने इसको डिक्लेयर किया हुआ था, इस एरिया को पूरा हनुमान ढोका को और पूरे दरबार स्क्वायर को यूनेस्को ने वर्ल्ड हेरिटेज साइट डिक्लेयर किया था। उसको पूरी तरह से अब यहाँ पर पूरी तरह से डैमेज हो गया। यहाँ पर अगर देखेंगे तो सब लकड़ी पड़ी हुई है। और यहाँ पर देखिए एक बार फिर से, एक बार फिर से, एक बार फिर से भूकंप आया। ये देखिए, देखिए, ये देखिए, ये बिल्डिंग, ये देखिए बिल्डिंग हिली, ये देखिए, ये देखिए, ये इतना बड़ी, इतनी, ये देखिए, ये बिल्डिंग गिर रही है, ये देखिए, ये देखिए लोग, ये पूरी तरह से मैं पूरी तरह से महसूस कर पा रहा हूँ। ये देखिए पूरी बिल्डिंग गिरने वाली है यहाँ पर, ये देखिए, और लोगों के बीच में ये देखिए लोग डर के मारे, ये देखिए लोग डर के मारे जो है, डर के मारे यहाँ पर इकट्ठा हो गए हैं और ये कभी भी गिर सकता है।
ফের ভূমিকম্পে আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ মানুষ। যারা যে অবস্থায় ঘরে ছিলেন সেভাবেই বেরিয়ে আসেন, যারা বাইরে ছিলেন তাদের মধ্যে অনেকে আতঙ্কিত হয়ে ছুটোছুটি শুরু করে দেন। জানা যায় এদিনের ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নেপালের কোডারি, কাঠমান্ডু থেকে যার দূরত্ব আশি কিলোমিটার। তবে এক্ষেত্রে কম্পন দীর্ঘস্থায়ী না হওয়ায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেন নেপালবাসী। কিন্তু আতঙ্ক তা যাবে কোথায়, সে তো জমাট বেঁধে রয়েছে মনের মধ্যে।